হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো আমরা সাইতামার যে নতুন সিরিজটি ধরেছিলাম, তো আজকের সেটার পর্ব 12কে এক্সপ্লেন করব। আর আজকের এই পর্বটাতে আমরা জানতে পারবো যে আগের এপিসোডে যে তাতসুমাকি যে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো তার কি হয়েছে। তো পর্বটা খুবই স্পেশাল হবে এবং আজকে কিন্তু আমরা একটা নতুন জিনিসও জানতে পারবো, তাই পর্বটা খুবই মারাত্মক হতে চলেছে। তাহলে চলো দেখা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো চ্যাপ্টারের শুরুতেই আমাদের তাতসুমাকিকে দেখানো হয়, যার জ্ঞান ফিরে আসে আর তার এখন কিছু মনে নেই। তার শুধু মনে আছে যে সে যখন বৃষ্টিতে পড়েছিল তখন তার অনেক গরম গরম ফিল হচ্ছিল, কিন্তু এখন তার আবার ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে সাইতামা যখন তাতসুমাকির হাত ধরেছিল এটা দেখার জন্য যে তাতসুমাকির শরীর গরম আছে কিনা, তো সেই সময় তাতসুমাকির অনেক গরম লেগেছিল আর ভালোও লেগেছিল। কিন্তু তাতসুমাকি এখানে জানে না যে সে কিসের গরম লেগেছিল বা সেই গরমটা কোথা থেকে এসেছিল, কিন্তু সে সেই গরমটা আবার ফিল করতে চায়। এখানে সে যখন তার চোখ খোলে তখন সে দেখে যে সে এখন হিরো অ্যাসোসিয়েশনের মেডিকেল ফ্যাসিলিটিতে আছে। আর তখন তাতসুমাকির বমি পেয়ে যায় আর তার মাথা ঘুরতে থাকে আর সে বিছানায় বমি করতে যাচ্ছিল, কিন্তু সে একটু আটকে নেয় আর বিছানার বাইরে বমি করে দেয়। আর এখানে ডক্টর সিও আসে আর বলে, মিস তাতসুমাকি আপনি প্লিজ শুয়ে পড়ুন, আর এত তাড়াতাড়ি ওঠার দরকার নেই। তখন তাতসুমাকি বলে যে আমি বমি করে দিয়েছি। তখন ডক্টর বলে, ঠিক আছে, চিন্তা করার কোনো দরকার নেই, আমি এটাকে পরিষ্কার করে নেব। এখন আপনার জ্বর ঠিক হয়ে গেছে, তো এখন আপনি কেমন অনুভব করছেন? তখন তাতসুমাকি বলে, বেকার লাগছে একদম, কিন্তু কি হয়েছিল আমার সাথে? তো ডক্টর বলে, আপনার কিছু মনে নেই? আপনি তো অনেক খতরনাক মনস্টারের সাথে লড়াই করেছিলেন, আর তারপর লড়াই করতে করতে আপনার মাথা মাটিতে লেগে যায় আর তারপর আপনি অজ্ঞান হয়ে গেছিলেন। আপনার বোন আমাকে ফোন করেছিল আর সেই তো আপনাকে এখানে নিয়ে এসেছে। তখন তাতসুমাকি বলে যে আমাকে খুঁজছিল কি করে আর তার সাথে কে কে ছিল? তখন সিও বলে যে আমি তো সেই সব কিছু জানি না, আমি তো পরে এসেছি। তো তাতসুমাকি বলে, বেবি ঠিক আছে তো? ডক্টর বলে, হ্যাঁ বেবি একদমই ঠিক আছে, চিন্তা করো না, কিন্তু তবুও তাতসুমাকি আপনাকে আপনার খেয়াল রাখা উচিত। আমি জানি যে আপনি একজন হিরোইন আর আপনার ডিউটিও অনেক ইম্পর্টেন্ট, কিন্তু আপনার এটা খেয়াল রাখা উচিত যে আপনার মধ্যে একটা নতুন জীবন আছে। তাহলে ঠিক আছে, আমি কালকে আপনার চেক আপ করবো। আর হ্যাঁ, আমি আপনার বোনকে বলে দিয়েছি কিছু ওষুধ নিয়ে আসতে, যাতে আপনার শরীরটা ভালো হয়। এরপর ডক্টর সেখান থেকে চলে যায়। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম খেলতে পারবেন, যেমন Crash, Crystal, Under and Over 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 BDT পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করুন এবং বোনাস পান। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এরপর তাতসুমাকি সেখানে শুয়ে পড়ে আর তারপর আমাদের তাতসুমাকে স্বপ্ন দেখানো হয়, যেখানে তাতসুমাকির ছেলে বলে, মম তুমি আমার সাথে সবসময় থাকবে তো? এরপর সে দেখে যে ছোটোবেলায় তার সাথে কিভাবে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, সেই একই এক্সপেরিমেন্ট তার ছেলে মবের সাথেও করা হচ্ছে। আর এটা দেখার পর সে সঙ্গে সঙ্গে উঠে যায়। এরপর সে যখন ঘুম থেকে ওঠে সে দেখে যে এখানে সাইতামা এসেছে। সাইতামা বলে, হে তাতসুমাকি, কেমন আছো তুমি? সাইতামা এখানে তাতসুমাকির জন্য কিছু নিয়ে আসে একটা ব্যাগ করে, আর সে দেখে যে তাতসুমাকি এখানে বমি করে রেখেছে। আর সে বলে, ডক্টর বলছিল যে তোমার শরীর একদমই ঠিক নেই, ঠিক আছে চিন্তা করো আমি তোমার জন্য একটা পরিষ্কার করে দেবো। তখন তাতসুমাকি বলে, আরে তোমার করার দরকার নেই, কেউ এসে এটাকে পরিষ্কার করে দেবে। তখন সাইতা বলে, না না ঠিক আছে, এটা দেখে আমার এমনিতেও ঘৃণা লাগছে, আর পরিষ্কার যারা করবে তাদেরও অনেক একটু হেল্প হয়ে যাবে। এরপর সাইতামা তার বমিটাকে পরিষ্কার করতে থাকে। আর তাতসুমাকি যখন সাইতামাকে দেখে যে তার কাপড় সব ফেটে গেছে আর তার শরীরে ধুলো ময়লা সব লেগে আছে, তো তাতসুমাকি সাইতামাকে জিজ্ঞাসা করে যে তোমার অবস্থা তো অনেক খারাপ, তোমার সাথে হয়েছেটা কি? তো সাইতামা বলে, তার কি কিছুই মনে নেই, সেও তো ওখানে ছিল যখন আমি মনস্টারকে মেরেছিলাম। তখন সাইতামা বলে, আরে এটা ভূমিকম্পের কারণে হয়েছে। তো তাতসুমাকি জিজ্ঞাসা করে যে তোমার কোথাও লাগেনি তো? সাইতা বলে, না না। এরপর সাইতামা বমিটাকে পরিষ্কার করার পর বাথরুমে চলে যায়। আর তখনই সেই সুযোগে তাতসুমাকে ওঠে আর দেখতে যায় যে সাইতামা সেই ব্যাগে করে কি এনেছে। আর তাতসুমাকি দেখে যে সেই ব্যাগের ভেতরে একটা দুধের প্যাকেট আর কিছু কলা ছিল। আর তাতসুমাকি বলে, কি আবার কলা এনেছে? এরপর সাইতামা বের হয়ে আসে আর বলে, আরে তুমি কি করছো বিছানা থেকে নেমে? তখন তাতসুমাকি বলে, আমি তো শুধু একটু টুথব্রাশ খুঁজছিলাম। সাইতামা বলে, দেখো তোমাকে এখন বিছানা থেকে নামা উচিত না, আরাম করো এখন। তো তাতসুমাকি বলে, কিন্তু আমি তো এক্ষুনি বমি করেছি, তাই ব্রাশ তো করতেই হবে, আর আমি কোনো বাচ্চা নই, ঠিক আছে, তাই আমাকে বলো না যে আমার কি করা উচিত আর কি করা নয়। এরপর তাতসুমাকে ব্রাশ করে নেয় আর সাইতামা এখানে দাঁড়িয়ে থাকে। তো তাতসুমাকি বলে, thank you. সাইতামা বলে, ও Your welcome. Tatsumaki বলে, হ্যাঁ আমি সত্যি তোমাকে thank you বলতে চাইছিলাম সবসময় আমার সাথে থাকার জন্য আর আমার বমি পরিষ্কার করার জন্য, সত্যি আমার অনেক ভালো লেগেছে। সাইতামা বলে, এটাই তো পার্টনাররা করে, তাই তো? এরপর সাইতামা বলে, ঠিক আছে এখন বিছানায় চলো, তোমার রেস্টের দরকার। এখন তাতসুমাকি বলে যে তোমারও রেস্টের দরকার, অনেক দেরি হয়ে গেছে, এখন ঘরে যাও। তো সাইতামা বলে, না আমার চিন্তা করো না, আমি অত ক্লান্ত নই, তুমি যাও এখন বিছানায় ওঠো আর ঘুমিয়ে পড়ো। এখানে তাতসুমাকি ভাবতে থাকে যে একদমই হঠাৎ করে এ এত কি করে চেঞ্জ হয়ে গেল। এরপর তাতসুমাকি বিছানায় বসে যায়, আর সাইতামা তার সামনে একটা টুলে বসে, আর এখানে তাতসুমাকি সাইতামার মাথায় একটা আঙুল রাখে। আর সে এখন চায় যে সেই দিনের মতো সাইতামা যখন বৃষ্টিতে তাকে জড়িয়ে ধরেছিল সে ঠিক এমনটাই এখন করে। তাতসুমাকি বলে যে I am sorry, আজকে আমি মনস্টারের সাথে লড়াই করছিলাম আর আমি আবার বেবি মবের জীবনকে বিপদে নিয়ে এসেছি, আমাকে ক্ষমা করে দাও সব কিছুর জন্য। এখানে সাইতামা বলে, চিন্তা করো না তাতসুমাকি, তুমি যেমন সেটার জন্য তুমি ক্ষমা চেও না, আর এটার জন্য তো একদমই না যে তুমি হেরে গেছো, এর পরের বার যখন তুমি লড়াই করবে তখন তোমাকে একটু সাবধান থাকতে হবে, বাস। এরপর সাইতামা এইসব কথা শুনে তাতসুমাকি অনেক স্বস্তি পায়। এরপর সে তার মনে মনে বলে যে এ কি জানে আদৌ এর কথাগুলো কত গভীর হয় আর এতে লোকের কত ভালো হয়। এখানে তাতসুমাকি হাসতে থাকে আর একটু লজ্জাও পেতে থাকে, আর সাইতামা এখানে কিছু বলে না, সে শুধু তাতসুমাকি দিকে দেখতে থাকে আর একদম চুপ থাকে। এরপর সাইতামা বলে যে তুমি এখন ঠিক আছো তো, অনেক দেরি হয়ে গেছে, তো আমি ঘরে যাচ্ছি, তাহলে তোমার সাথে পরে দেখা করব। এখানে সাইতামা চলে যায়, আর সে যখনই চলে যায় তখন তাতসুমাকি যে গরম গরম একটা ফিল করছিল সাইতামার আসার পর সেটা আবার ঠান্ডা হয়ে যায়। এখানে ফুবুকি হিরো অ্যাসোসিয়েশন মেডিকেল ফেসিলিটিতে চলে আসে, আর সে তখন দেখে যে সাইতামা আসছে। তো ফুবুকি তাকে জিজ্ঞাসা করে যে এত দেরি হয়ে গেছে, তুমি কি করছিলে, মানে এখন তো মাঝরাত হয়ে গেছে, তুমি কি সত্যি আমার বোনের সাথে দেখা করতে এসেছিলে? তো সাইতামা বলে, হ্যাঁ আমি ভাবলাম যে তাতসুমাকির সাথে দেখা করা যাক, আর এখন সে জেগে গেছে আর তোমার অপেক্ষা করছে, তুমি তার কাছে যাও। এখানে ফুবুকি সাইতামাকে ভালোভাবে দেখে আর বলে, সাইতামাকে দেখে একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, এখন মনে হচ্ছে যে তাতসুমাকির সাথে কিছু কথা বলেছে, তার জন্য সে এত মনমরা হয়ে গেছে। তখন ফুবুকি বলে, হ্যাঁ আমি জানি, আমি তার জন্য কিছু ওষুধ এনেছি। আর ফুবুকি অনেক দামি জায়গা থেকে ভালো ভালো ওষুধ নিয়ে কিনে এনেছে। এরপর সাইতামা তাকে বাই বলে সেখান থেকে চলে যায়। এরপর ফুবুকি যখন তাতসুমাকির কাছে যায় তো তাতসুমাকি বলে যে তুমি ওষুধ খুঁজতে খুঁজতে হারিয়ে গেছিলে নাকি? তো ফুবুকি বলে, সব ওষুধের দোকান ভূমিকম্পের কারণে ধ্বংস হয়ে গেছে, আর সেই জন্য আমাকে পুরো শহরে খুঁজতে হয়েছে, আর তারপর আমি একটা ভালো দোকান খুঁজে পেয়েছি। তখন তাতসুমাকি বলে যে তুমি তো এখান থেকেই ওষুধ নিতে পারতে। তখন ফুবুকি বলে, ছাড়ো এইসব, এখন কি হয়েছে? তো তাতসুমাকি বলে, কি হবে? এরপর ফুবুকি তাতসুমাকিকে ওষুধ দেয় আর জলের বোতল দেয়, আর তাতসুমাকি ছোট্ট একটা বাচ্চার মতো সেটা খেয়ে নেয়। তো ফুবুকি বলে, আমি এক্ষুনি সাইতামাকে দেখলাম, সে কি তোমার সাথে দেখা করতে এসেছিল? তাতসুমাকি বলে, হ্যাঁ, তাতে কি হয়েছে?
এরপর ফুবুকি বলে যে কিছু হয়নি, কিন্তু আমি যখন তার সাথে কথা বললাম তখন সাইতামাকে কেমন একটা দেখতে লাগছিল, তো তোমাদের মধ্যে কথা হয়েছে? তাতসুমাকি বলে হ্যাঁ। ফুবুকি জিজ্ঞাসা করে যে কি ব্যাপারে কথা বলেছো? তাতসুমাকি এখন এইসব ব্যাপারে কথা বলতে চায় না, কেননা তার মাথা ঘুরছে। তো ফুবুকি বলে তুমি কি ঠিক আছো, কিছু কি বলবে? তো তাতসুমাকি বলে দেখো একটা জিনিস আমাকে অনেক বিরক্ত করছে, আমি বুঝতে পারছি না যে এই ব্যাপারে আমি কার সাথে কথা বলবো। তো ফুবুকি বলে যে তুমি আমাকে সব কিছু বলতে পারো। তো তাতসুমাকি বলে এই টাকলাটা আমার জন্য কলা নিয়ে এসেছে আবার। তখন ফুবুকি বলে আচ্ছা। তাতসুমাকি বলে আমি কিছু জানি না, তবে আমার ওর অভ্যাস হয়ে গেছে। আমি সবসময় বলতে থাকি যে আমার তার কোনো প্রয়োজন নেই, কিন্তু যখনই সে আমার আশেপাশে থাকে না তখন আমি সবসময় তাকেই খুঁজতে থাকি। যেমন এখনই দেখে নাও, এখন সে যখন আমার কাছে ছিল তখন আমার কত ভালো লাগছিল, আর সে যখন চলে গেল তখন আমার এখন এতটা বাজে লাগছে। তো ফুবুকি বলে এতে তাহলে সমস্যাটা কি? তখন তাতসুমাকে বলে সমস্যা এটাই যে আমার মনে হচ্ছে যে আমি তাকে ভালোবেসে ফেলেছি। ভাই তাহলে ফাইনালি তাতসুমাকি সাইতামাকে ভালোবাসে, আর এটা ফুবুকিকে বলেও দেয়। এটাই আজকে রিভিল হলো, আর যেটা বলেছিলাম আমি সেটাই হলো, তাতসুমাকি সাইতামাকে মনে মনে ভালোবাসে, তো এটাই সত্যি হলো। এরপর আমাদের সাইতামাকে দেখানো হয়, যেখানে সাইতামা ঘুমাচ্ছিল, আর ঘুমাতে ঘুমাতে ভাই সে তাতসুমাকির স্বপ্ন দেখছিল, যেখানে তাতসুমাকি সাইতামার একদম কাছাকাছি চলে গেছিল, আর তখনই সাইতামার ঘুমটা ভেঙে যায়। এরপর সাইতামা যখন ওঠে এসে দেখে যে তার ঘরে সব জায়গায় খাবার খাওয়া প্লেট ছড়িয়ে আছে, তো সে সেইগুলোকে পরিষ্কার করতে থাকে। এখানে সাইতামা সেই মনস্টারকে হারিয়েছে প্রায় 2 সপ্তাহ কেটে গেছে, আর সে তারপর থেকে তাতসুমাকির কাছেও যায়নি, কারণ সে তাকে একা ছেড়ে দিয়েছে যাতে সে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর সাইতামা সবসময় এখন হিরোর কাজে লেগে আছে। আর এখন যদি তাতসুমাকির কথা বলি তাহলে সে এখন তার শরীরের খেয়াল রাখছে আর প্রেগনেন্সি রিলেটেড সব কাজ ভালোভাবে করছে। এখানে সাইতামার ফোনে একটা নোটিফিকেশন আসে, আর আমাদের বলা হয় যে আজ এদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের কাছে প্রায় 11টার সময়। যখন এখানে সাইতামা বাথরুমে মুখ ধুতে আসে তখন তার চোখের সামনে তাতসুমাকির মুখ ভেসে ওঠে যে ব্রাশ করছিল। সাইতামা বলে যে এ কখন এলো? এরপর সে তার মুখ ধুয়ে নেয়। আর এখন সাইতামা সব সময় শুধুমাত্র তাতসুমাকিরই কথাই ভাবছে, সে অন্য কিছু ভাবার চেষ্টা করছে কিন্তু তবুও তার শুধু তাতসুমাকির কথাই মাথায় আসছে। সে যখন মনস্টারের সাথে লড়াই করছে, যখন শপিং করতে যাচ্ছে, যখন বাথরুমে যাচ্ছে, এমনকি যখন ঘুমাতে যাচ্ছে, সব সময় তার তাতসুমাকির কথাই মনে পড়ছে। প্রথমে সে এইসব ব্যাপারে ভাবতো না, কিন্তু এখন সে এইসব ভাবছে যে কতবার তাতসুমাকি সবসময় তাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে আর সবসময় তার সাথে বাজেভাবে কথা বলেছে। এখানে সাইতামা তার জামা খোলে আর বলে, আরে আমি এসব কি ভাবছি তখন থেকে, আর এমনি তো এইসব কিছু আমার মাথায় আসছেও বা কেন? এইসব ভাবা ছাড়াও আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন বাসন মাজতে হবে এখন, সেই জন্য আমি এইসবে আর সময় নষ্ট করব না। অন্যদিকে আমাদের তাতসুমাকিকে দেখানো হয়, যেখানে তাতসুমাকির ব্রেকফাস্ট এখানে পড়ে থাকে। আর আগের কিছু সপ্তাহ তাতসুমাকির জন্য অনেক খারাপ কেটেছে, তার ঘুম আসতো না ঠিক মতো, আর এরপর সে ব্রেকফাস্টটা না খেয়েই সোফাতে গিয়ে বসে আর চোখ বন্ধ করে 2 সপ্তাহ আগের কথাগুলো মনে করতে থাকে, যেখানে ফুবুকি বলে যে কি তুমি সাইতামাকে ভালোবেসে ফেলেছো? তো তাতসুমাকি বলে চুপ করো তুমি, আমি জানি যে আমি বোকা। তখন ফুবুকি বলে না না তুমি বোকা নও, তবে এটা অনেক ভালো কথা যে তুমি তোমার ফিলিংসকে এখন দেখছো, তোমার এমনটা কেন মনে হচ্ছে যে তুমি বোকা? তখন তাতসুমাকি বলে যে কারণ এটা সাইতামা, তুমি জানো তো সে কেমন, আমার মনে হবে যে আমি কোনো দেওয়ালকে ডেট করছি, সে তো রিলেশন ব্যাপারে কিছুই জানে না, রোম্যান্স ভালোবাসা এইসব তো তার সত্যি কোনো ফারাকই পড়ে না, আমার তো সন্দেহ আছে যে তার ডিকশনারিতে এইসব ওয়ার্ড আদৌ আছে কি না। ফুবুকি বলে দেখো এইসব জিনিস নিয়ে ভেবো না, আর তুমিও এইসব জিনিসে এক্সপার্ট নও, যদি তুমি তাকে ভালোবাসো তাহলে তুমি তাকে এইভাবে যেতে দিতে পারো না, তাকে এইসব কিছু রিয়েলাইজ করাতে হবে। আর হতে পারে যে সাইতামাও ঠিক একই ফিল করছে তোমার ব্যাপারে। তো তাতসুমাকি বলে না আমার মনে হয় না, আর তার একমাত্র গোল হলো যে সে একজন ভালো হিরো হবে। আমাদের সাথে যা কিছু হয়েছে আর সে যে বাবা হয়ে গেছে এটা তার কোনো প্ল্যানই ছিল না, শুধু এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আর আমার মনে হয় যে সে রিলেশনশিপে কোনো ইন্টারেস্টই নেই। তো ফুবুকি বলে যে কেউ কিছু জানে না, আমরা এতে কিছু বলতে পারবো না আগে থেকে। এখানে তাতসুমাকি উপরের দিকে তাকায় আর বলে ও গড, সাইতামাকে আমার ফিলিংয়ের ব্যাপারে বলবো এটা ভাবতেই তো আমার কেমন একটা লাগছে। তখন ফুবুকি বলে দেখো এইসবের ব্যাপারে এখন ভেবো না, এখন তোমার রেস্টের প্রয়োজন, আর তোমাকে এখন বেবি মবের খেয়াল রাখতে হবে, না হলে তারও শরীর খারাপ হয়ে যাবে। এখানে তাতসুমাকির ঘুম পেয়ে যায় আর সে ঘুমিয়ে পড়ে। এরপর আমাদের সাইতামাকে দেখানো হয়, যেখানে সে ডক্টর সিওর ক্লিনিংয়ে প্রেগনেন্সি ডায়াগ্রামকে দেখতে থাকে। এখানে তাতসুমাকিও ছিল আর সাইতামা তাতসুমাকির থেকে অনেক দূরে দাঁড়িয়েছিল, মানে তাতসুমাকি থেকে সে ডিস্টেন্স মেনটেন করছিল। এখানে সাইতামা তাতসুমাকিকে শুধু দেখতে থাকে আর তাতসুমাকি এখানে বেডে বসে যায়। আর সাইতামা ভাবতে থাকে যে ডক্টর কি একজন অর্ধেক মানুষ আর অর্ধেক সন্তানকে জন্ম দিতে আমাদের সাহায্য করতে পারবে আদৌ? মানে সাইতামা এখানে নিজের বাচ্চাকেই শয়তান বলছে। আর তোমরা যদি সাইতামার কথাটা একটু ভালোভাবে দেখো তাহলে সাইতামা এখানে নিজেকে মানুষ আর তাতসুমাকে শয়তান বলছে, আর এই কারণেই সে বলছে যে সে বাচ্চাটা কি অর্ধেক শয়তান আর অর্ধেক মানুষ হবে। এরপর ডক্টর সিও বলে যে তোমার বাচ্চা একদম ঠিক আছে আর সুস্থও আছে আর তোমার শরীরও এখন ঠিক আছে। তখন তাতসুমাকি বলে thanks. তখন ডক্টর বলে তোমার 7.5 মাস হয়ে গেছে, তো তুমি এখন হয়তো অনেক এক্সাইটেড ফিল করছো বা অনেক নার্ভাস ফিল করছো। তাতসুমাকি বলে হ্যাঁ। তো ডক্টর সিও বলে তুমি অনেক ভালো করছো, আর এই সময় একটু আধটু টেনশন হয়, কিন্তু আমি কিছু জিনিস বলে দিচ্ছি যাতে তোমার সাহায্য হবে এতে।
তখন তাতসুমাকি বলে, ঠিক আছে, আমরা দুজন মিলে করার চেষ্টা করব। তখন ডক্টর সিও বলে, হ্যাঁ, একটা হার্বাল টি আছে, সেটা খেতে পারো, আর স্পাইসি খাবার যত যা আছে সেগুলো বন্ধ করে দাও, একটু হাঁটা চলা করো এবং মেডিটেশন শুরু করে দাও। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সবচেয়ে বেশি কাজ করবে। তখন তাতসুমাকি আর সাইতামা মন দিয়ে শোনে আর বলে, ঠিক আছে বলো। তখন ডক্টর সিও বলে, একটু তোমরা দুজন মজা করবে। আর এখানে তাতসুমাকি আর সাইতামা দুজনেই শকড হয়ে যায়। আর তাতসুমাকি এখানে সাইতামাকে দেখতে থাকে। আর সাইতামা তখন ডক্টরের কাছ থেকে কাগজটা নিয়ে দেখে যে এখানে লেখা আছে দিনে দুইবার মজা করতে হবে, তাও বা আবার ভালোভাবে। তখন তাতসুমাকি বলে, তুমি কি এখানে মজা করছো? এরপর তারা ক্লিনিক থেকে বেরিয়ে তাদের ঘরের দিকে যেতে থাকে। তখন সাইতামা জিজ্ঞাসা করে যে তুমি কি ঠিক আছো তাতসুমাকি? আর এমনিতেও আজকের মিটিংটা অনেক অদ্ভুত ছিল। এখানে তাতসুমাকি সাইতামার কোনো কথাই কান দেয় না, শুধু যেতে থাকে। তো সাইতামা বলে যে তুমি আইসক্রিম খাবে? তাতসুমাকি তবুও কিছু শোনে না, শুধু যেতে থাকে। তাতসুমাকি এটা নিয়েই রেগেছিল যে ডক্টরের বলার সাহস কী করে হলো যে আমাদের মজা করা উচিত, আমরা কি এখানে মজা করছি? মজা মানে বুঝতে পারছো কোন মজার কথা বলছে। তো সাইতামা বলে তাতসুমাকি, তাতসুমাকি বলে কি হলো? তো সাইতামা বলে চিৎকার করছো কেন আমার ওপর? আমি তো শুধু এটা জিজ্ঞাসা করছিলাম যে আইসক্রিম খাবে। তাতসুমাকি বলে আইসক্রিম? তুমি এখন আইসক্রিম খাবে? তুমি কি আমার সাথে মজা করছো? আর আমাকে একটা বাচ্চার মতো ট্রিট কেন করছো তুমি? আমি কখনো আইসক্রিম খাবো না, জীবনেও খাবো না। আর কিছুক্ষণ পর তারা আইসক্রিম শপে যায় আর তাতসুমাকি সেখানে নিজে কাউন্টারে চলে গিয়ে অর্ডার দিতে যায়। আর সাইতামা এখানে খালি সিট খুঁজতে থাকে আর ভাবতে থাকে যে এক্ষুনি তো সে বলছিল যে সে জীবনেও নাকি আইসক্রিম খাবে না, আর এখন সে নিজেই অর্ডার দিতে গেছে। এখানে দুজন একটা জায়গায় বসে যায় আর দুজন দুজনে আইসক্রিম খেতে থাকে। তখন তাতসুমাকি এখানে অনেক তাড়াতাড়ি খাচ্ছিল। তো সাইতামা বলে আরে আস্তে আস্তে খাও। আর এখানে তাতসুমাকির অনেক ভালো লাগে খেতে। এরপর সাইতামা তাতসুমাকিকে দেখে যে এখানে তাতসুমাকির ঠোঁটে আইসক্রিম লেগে আছে। আর তখন সাইতামা ভাবতে থাকে যে তাতসুমাকি সবসময় রেগে থাকে, আর যখন এইভাবে থাকে তখন তাকে অনেক কিউট লাগে। তখন সাইতামা বলে তুমি জানো আগে যখন আমার খুব খারাপ লাগতো তখন আমি সবসময় আমার জন্য আইসক্রিম কিনে নিয়ে খেতাম। আর তাতসুমাকি এখানে তার মুখ পরিষ্কার করে নেয় আর সাইতামার কথায় মন দেয়। মনে হচ্ছিল যে হ্যাঁ, সে তার কথাগুলোর মধ্যে ইন্টারেস্ট আছে। তখন সাইতামা বলে যখন আমি ছোট ছিলাম তখন আমার স্কুলের কিছু ছেলেরা আমাকে অনেক বিরক্ত করতো। আমার বেশি বন্ধু ছিল না, কিন্তু সেই সময় আমার কাছে কেউ ছিল না যার সাথে আমি আমার প্রবলেম শেয়ার করব। সেই জন্য আমি সবসময় গিয়ে আইসক্রিম কিনতাম। আর আমার মা যখন জানতে পারলো যে আমি আমার লাঞ্চের টাকা দিয়ে সবসময় আইসক্রিম কিনে খাই, তখন আমার মা আমাকে বকে।
আমার মা বলতো যে যারা তোমাকে বিরক্ত করছে তাদেরকে তুমি শায়েস্তা করছো না কেন, কিন্তু আমি সেই সময় অনেক দুর্বল ছিলাম। তাতসুমাকি এখানে ভালোভাবে সাইতামার কথাগুলো শুনতে থাকে আর সে দেখে যে সাইতামার চোখে অনেক কষ্ট আছে। এরপর সাইতামার টপিক চেঞ্জ করে নেয় আর হাসতে থাকে আর বলে, চিন্তা করো না, এমনিতেও এটা অনেক আগেকার কথা, এইসব এখন কোনো ফারাক পড়ে না, এখন সবচেয়ে জরুরি যে আমরা অন্যদেরকে বাঁচাই। তো তাতসুমাকি এখানে কিছু বলতে চাইছিল কিন্তু সে বলতে পারে না। এরপর সে একটু চুপ করে যায়। এরপর বলে, ওই টাকলা মানে সাইতামা, কখনো কখনো আমরা যখন কাউকে বাঁচাই তার মানে এটাই যে আমরা তাকে পছন্দ করি, আমরা যাদেরকে পছন্দ করি তাদেরকে নিশ্চয়ই বাঁচাই। এরপর সে একটু হাসে আর বলে, আমি সবসময় তোমাকে প্রোটেক্ট করব। তো ফাইনালি ভাই তাতসুমাকে এখানে ইনডাইরেক্টলি ভাবে সাইতামাকে প্রপোজ করে দিয়েছে, মানে তাতসুমাকে সাইতামাকে এখানে বলে দিয়েছে যে সে তাকে পছন্দ করে আর সেই জন্য সে তাকে বাঁচাবে। মানে এরপরে বুঝতেই পারছো তো সাইতামা এবার কি বলে এগুলো তো আমরা পরের ভিডিওতে জানবো, কারণ এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। I hope তো তোমরা এই ভিডিওর পর তাতসুমাকির অনেক ফ্যান হয়ে যাবে, ঠিক আছে? মানে সাইতামার মতো তাতসুমাকিকেও তোমাদের এবার ভালো লাগবে। আর এখন মনে হয় সাইতামাও বলে দেবে যে সেও তাতসুমাকিকে ভালোবাসে। তো তোমাদের তাতসুমাকিকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়, তো পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আনার চেষ্টা করবো। তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে ভাই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের সাইতামার এপিসোড যাতে মিস না হয়। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার এপিসোড নিয়ে। ধন্যবাদ।